ইলন মাস্ক, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, বিরাট কোহলি, এদের মধ্যে একটা কমন জিনিস আছে। তারা সবাই এমন কিছু অভ্যাস সারা বছর মেনে চলে যা তাদের ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি একদম অন্য লেভেলে নিয়ে যায়। আজ আমরা এমন দশটা অভ্যাস নিয়ে কথা বলবো যা প্রত্যেক সফল মানুষ মেনে চলে। কিন্তু তার আগে এটা বুঝতে হবে যে শুধু এই দশটা অভ্যাস কপি করে নেওয়ায় কিছু বদলাবে না। মনে করো, গত বছরের শুরুতেই তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলে যে এই বছর এগুলোতে মন দেয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত আসতে আসতে তুমি একদম ভুলে গেছো যে এমন কিছু তুমি নিজের থেকেই প্রতিশ্রুতি দিয়েছিলে। তো দু হাজার ছাব্বিশ সালের তোমার যে যে কোনো টার্গেট আছে, সেটা বারবার মনে করানোর জন্য তুমি কমেন্টে লিখতে পারো, twenty twenty six is my year. এতে যদি কেউ সেই কমেন্টটা লাইক দেয়, তাহলে তোমার কাছে নোটিফিকেশন আসবে আর তোমার টার্গেট মনে পড়বে। চলো শুরু করি। হ্যাবিট ওয়ান, তোমার বছরটা প্ল্যান করো। একটা কাগজ নিয়ে সেই সব কিছু লিখে ফেলো যেভাবে তুমি হতে চাও, সব মিলিয়ে মিশিয়ে। একবার স্পষ্টভাবে তোমার টার্গেট একটা কাগজে লিখে ফেলো। তারপর এক এক করে টার্গেটগুলো অর্জনের জন্য একটা প্ল্যান তৈরি করো। এর জন্য তুমি চ্যাট জিপিটিও ব্যবহার করতে পারো। প্ল্যানটা খুব বেশি জটিল বা কঠিন হওয়া চাই না, প্ল্যানটা সহজ ও সোজা রাখি। আর যদি সেটা সহজেই মানা যায়, তখন তুমি প্রয়োজন মতো পরিবর্তনও করতে পারো। অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন লেখো, আজকের দিনে যা যা হয়েছে সেটা একবার লিখে ফেলো, ভালো মন্দ সব। আজ তুমি কি কি ভুল করেছ, কি ভালো করেছ, সব একটা কপিতে লিখে রাখো। এইভাবে তুমি সহজেই ট্র্যাক করতে পারবে তোমার তৈরি প্ল্যান ঠিকঠাক কাজ করছে কিনা। বিজ্ঞান বলে, ঘুমানোর আগে তিরিশ মিনিট লেখা তোমার সাবকনশিয়াস মাইন্ডে ঢুকে যায়। তাই এই সময়টা তোমার দিনের কথা লেখার জন্য একদম পারফেক্ট। অভ্যাস তিন, সকালে ফোন থেকে দূরে থাকো। দুর্বল মানুষরা সকালে অন্যদের চিন্তায় তাদের মস্তিষ্ক ভর্তি করে ফেলে। শক্তিশালী মানুষরা তাদের দিন শুরু করে নিজেদের চিন্তা নিয়ে। এর জন্য তুমি শুধু একটা পেজ পড়ে ফেলো, কিছু লিখে ফেলো বা চুপচাপ বসে থাকো। অভ্যাস চার, নিজের জায়গাটা পরিষ্কার রাখো। নিজের পরিবেশ পরিষ্কার রাখা একটা পরিপক্ক মানুষের লক্ষণ, কারণ শুধু এক গণ্ডগোল পরিবেশই তোমার কাজ না করার কারণ হতে পারে। সফল মানুষরা ডিসিপ্লিন ছোট ছোট জিনিসে তৈরি হয়: বিছানা গুছানো, ডেস্ক সাজানো, শান্তি, পরিবেশটা সঠিক রাখাটা। যদি তোমার রুম ময়লা তরমলা হয়, তাহলে মাইন্ড শার্প লাগবে না। হ্যাবিট ফাইভ, প্রতিদিন একটাই কঠিন কাজ ইচ্ছাকৃতভাবে করো। কমফর্ট জোন এমন একটা জায়গা যা কাউকে কাজ করা থেকে বিরত রাখে। শক্তি আসে কমফর্টের বাইরে, ঠান্ডা শাওয়ার, জোরের ওয়ার্কআউট বা সেই কাজ যা তুমি বারবার এড়িয়ে চলছ। দুর্বল মানুষ অস্বস্তি থেকে পালায়, বুদ্ধিমান মানুষ এই অস্বস্তিকেই উন্নতির জন্য ব্যবহার করে। হ্যাবিট সিক্স, নিজের কথা রাখায় নিশ্চিত থাকো। কেউ দেখছে বা দেখছে না, তার কোনো প্রভাব নেই। তুমি যদি বলো, তাহলে সেটা করতেই হবে। এটাকেই বলে আসল নিজের প্রতি সম্মান। যখন তুমি তোমার কথা ভেঙে ফেলো, তখন নিজেই নিজের পরিচয় নষ্ট করো, আর যখন তুমি তোমার কথা রাখো, তখন নিজের প্রতি বিশ্বাস বাড়াও। তাই আজ থেকে যেই কমিটমেন্ট করবে, সেটা যে কোনো পরিস্থিতিতেই পূরণ করাটা তোমার দায়িত্ব। অভ্যাসের মাধ্যমে একটাই অ্যালার্মে উঠে যাওয়া। দুর্বল মানুষ একাধিক অ্যালার্ম সেট করে, তারপর আবার ফিরে এসে ফোন স্ক্রল করতে শুরু করে। শক্তি মানুষ নিয়ন্ত্রণ নিয়ে ওঠে, না বিশৃঙ্খলা, না তাড়াহুড়ো, না কোনো আবেগ প্রবণতা। তুমি সকাল কেমন করে ওঠো, ঠিক তেমনি তোমার পুরো দিন গড়ে উঠবে। যদি শুরুটা উদ্দেশ্যপূর্ণ হয়, তাহলে বাকি দিনটা নিজে নিজে চলে যাবে।
অভ্যাস করো নেতিবাচক চিন্তা এড়াতে। নেতিবাচক চিন্তা তোমার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে তোমাকে তোমার পুরো ক্ষমতা খুলে দিতে দেয় না। তারপর বারবার নিজের প্রতি সন্দেহ হয়। তাই তোমার মাথায় যত নেতিবাচক চিন্তা আসছে, সেগুলো থেকে তোমার মন সরিয়ে ফেলো এবং শুধুমাত্র পজিটিভ চিন্তায় মন দাও। বিশ্বাস করো, এটা খুবই কার্যকর। অভ্যাস নাইন, খুশি থাকো। বড় থেকে ছোট সবার জীবনের শেষ লক্ষ্য একটাই, জীবনে খুশি থাকো। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, খুশি থাকা একদম ফ্রি। তাই এই বছর একটু বেশি খুশি থাকার চেষ্টা করো। আর শেষ হ্যাবিট হলো টেন, সাবস্ক্রাইব। হ্যাঁ, তোমরাও সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এই বছর আমরা অনেক দারুণ কন্টেন্ট নিয়ে আসছি যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আমি গ্যারেন্টি দিতে পারি, যদি তুমি বছরের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো, তাহলে এই বছর তোমার জীবনের সেরা বছর হবে।